ভিডিও করতে করতে কিছু না কিছু হবে, বৃষ্টি পড়ে যাচ্ছে, আমার মামামের কাপড় তুলতে গেছিলাম, তো যাই হোক তারপর দেখ। Hello everyone, good morning, welcome back to my channel. চলো, আগের দিন তো তোমরা ব্লগে দেখেছো আমরা মেলায় গেছিলাম, আর মেলা থেকে কি কি জিনিসপত্র এনেছি বরের পকেট ফাঁকা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো, রাখতে জায়গা নেই, মা মাকে বললাম একটা চালা দাও। এই যে এত জিনিসপত্র সব বয়ে শ্বশুরবাড়িতে নিয়ে যেতে হবে, আর শ্বশুরবাড়িতে আবার কাছেই, তোমরা তো জানো আমার শ্বশুরবাড়ির কাছেই। চলো তাও তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই দেখিয়ে নিই, আমি মেলাতে অনেক সুন্দর সুন্দর পর্দা বিক্রি করছিল, পর্দা নিয়ে এসেছি। আর একটা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কোলবালিশের কভার। চলো ফার্স্টে কোলবালিশের কভারটা দেখিয়ে দিই। এই যে সুতি, আর দেখো মিকি মাউসের প্রিন্ট করা। তো দেখতেই পেলে কোলবালিশের কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কি, এই যে জানালার পর্দা কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে বলো। এই যে এই যে তো জানালার পর্দাগুলো নিয়েছে দুশো টাকা করে। আমার দুটো জানালা ঘরের ভিতরে, তো একটা পর্দা এনেছি কারণ এর আগে একটা পর্দা আমাকে আমার মা দিয়েছে নতুন, তো ওই জন্য আর আনলাম না। পর্দা তো ছিঁড়তে মানে অনেক দিনের ব্যাপার, আর সে পর্দাটা বেকার রেখে কী করবো, ওই জন্য আর পর্দাটা আনলাম না। একটা জানলার এনেছি, আর একটা হচ্ছে দরজা, একই প্রিন্টের এনেছি, একই কালার। দেখো শুধু এটা হচ্ছে দরজা, একই কালার এনেছি, একই প্রিন্টের এনেছি, শুধু এটা হচ্ছে দরজার, ঠিক আছে। যাই হোক সরিয়ে রাখছি। তারপর যেটা শেয়ার করবো সেটা হচ্ছে কি, দেখো এই যে ওয়ান পিসগুলো, এইটা আমি আমার জন্য নিয়েছি। এটা নিয়েছি হচ্ছে কি দুশো টাকা। এবছর মেলাতে অনেক দোকান বসছে তো। আর এই ড্রেসটা নিয়েছি আমার দিদির মেয়ের জন্য, ওকে পরিয়ে দেখিয়েছিলাম না, ওই জন্য উল্টো আছে। এই যে ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই ট্রাউজারটা আমার বর নিয়েছে, আর আর একটা ট্রাউজার আমার ভাইকে আমি দিয়েছি, ভাই সেটা রেখে দিয়েছে। চলো এবার মাম্মামের খেলনাগুলো দেখিয়ে দিই। এই যে এইটা দেখো এরকম করে বাজে, এটা মামামের জন্য এনেছি। আর এটা হচ্ছে আমার কচু পাপার জন্য, মানে আমার জায়ের ছেলের জন্য।
আর এইটা হচ্ছে আমার মামামের জন্য, আর কচু পাপার জন্য এনেছি। এই যে এইটা হচ্ছে কচু পাপার জন্য। যাই হোক, কচু পাপার অনেক খেলনা আছে, ও তো খেলে না, এখন হাঁটতে পেরে গেছে, খালি খেলনাগুলো এদিক সেদিক ছুঁড়ে ফেলবে। যাই হোক, এটা মামামের জন্য এনেছি। এটা পাখিটা চাবি ঘুরিয়ে দিলে এরকম, এই যে এরকম করে যাবে, তো এটা এনেছি। আর এটা একটা এনেছি মামামের জন্য, আর কচু বাবার জন্য এই দুটো নিয়ে এসেছি। আর সব বাচ্চা কাচ্চা, মানে এখানে আমার দিদির মেয়ে আছে, তো দিদির মেয়ের জন্য এই যে এটা তো পেন টেন থাকে, পেন্সিল টেন্সিল রাখা যাবে, তো এটা। আর ও একটা চাবি রিং এনেছে আর একটা স্টিকার। আমার ভাইটু এরকম একটা ব্যাগ নিয়েছে, ওই স্পাইডারম্যান, আর হচ্ছে কি একটা স্টিকার। আর বোনুর জন্য সেম এরকম মিকি মাউসের। আর একটা নিয়েছি তার হাতের একটা ব্রেসলেট। চলো ভিডিও করতে করতে মাম্মাম পৌঁছে গেল। এই যে হ্যাঁ, মাম্মা ওর মানির কোলে বসে আছে। তো চলো এটা মার জন্য এনেছি। এটা হচ্ছে কি ফিঞ্চ ফ্রাই বা মিষ্টি কড়া থেকে তোলা হয়। যাই হোক, তারপর দেখো একটা অন্য রকমের মানে দিদির মতন বাক্স খুঁজছিলাম গোপালদের জন্য গয়নাগাটি রাখবো বলে, দিয়ে পেলাম না প্রথম, এটা কিনে নিয়েছিলাম। এটা দশ, এটা মনে হয় কত নিয়েছে, দশ টাকা বা কুড়ি টাকা নিয়েছে, মনে নেই ঠিক। তারপর দেখো এই যে কাপড় কাচা হয়, ওটার জন্য এনেছি। আর এগুলো হচ্ছে কি চায়না বল, একটা আনলাম মানি প্ল্যান্ট লাগাবো বলে। তারপর যাই হোক, তারপর পরে অন্য দোকানে পেলাম দিদির মতন এই যে বাক্স গোপালদের জন্য এনেছি। এটাতে গয়নাগাটি গোপালের রাখবো, দিদিও রেখেছে, ওইটা দেখে আনলাম। মনে মনে ভাবছিলাম, কাউকে বলেছিলাম না, কিন্তু মেলাতে দেখতে পেয়ে গেলাম। যাই হোক, তারপর এই যে দেখো টুকিটাকি কিছু জিনিস থাকবে, দশ টাকা দামের কৌটো, এটাতে চামচ আছে, এটাতে চামচ নেই। তারপর এটা হচ্ছে এই যে কড়াইতে তেল লাগানো হয় তার ব্রাশ একটা আনলাম, মাকে এর আগে একটা এনে দিয়েছিলাম, আমি আনলাম এটা। আর এটা দেখো, এটা খুব কাজের, মামামের জন্য একটা ঘটি আনলাম, এতে সব কিছু চাল টাল মিশিয়ে ভাতের হাঁড়িতে ফেলে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওটার জন্য আনলাম। আমার মাম্মাম একটু একটু মিউজিক দিচ্ছে। যাই হোক, তারপর দেখো এই কাপগুলো নিয়েছে, এই কাপগুলো নিয়েছে কুড়ি টাকা করে। এই যে দুটো দুটো কাপ এনেছি, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তারপর যেটা এনেছি একটা কড়া, এটা হচ্ছে একশো টাকা নিয়েছে এই কড়াইটা। দেখো মামাম তো ধীরে ধীরে বড় হচ্ছে, মামামের জন্য কিছু না কিছু তৈরি করতে হবে, ওর জন্য এর আগে থেকে আনলাম। আমার গোপালদের জন্য একটা কড়া আছে, আর একটা ভালো দেখে কড়া আনবো পরে, এটা মামামের জন্য, ঠিক আছে? ভিডিও করতে করতে কিছু না কিছু হবে, বৃষ্টি পড়ে যাচ্ছে, আমার মামামের কাপড় তুলতে গেছিলাম। তো যাই হোক, তারপর দেখো এই যে দুটো ঝুড়ি, এগুলো নিয়েছে দশ টাকা করে। দেখো যে কোনো কাজে আমার লেগে যাবে, এইসব জিনিসপত্র আমার কিনতে খুব ভালো লাগে। দেখো তারপর দেখো এটা একটা কেমন হচ্ছে বলবে। তারপর দেখো আমার গোপালদের জন্য একটা আয়না আনলাম, এই যে আয়না চিরুনি সেট। তো এটা কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই, আমার গোপালদের জন্য ছিল না এটা। তারপর দেখো আমার মামামের জন্য কিউট কিউট দুটো ক্লিপ এনেছি, এই যে হ্যাঁ দেখো মামামের জন্য এটা। চলো তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।